আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ আদায় করো, ওয়া আতুজ যাকাত এবং যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং যারা রুকুকারী, যারা রুকু করে তাদের সাথে তোমরা রুকু করো। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে নামাজের বিধান দিলাম, তোমরা নামাজ আদায় করো, যাকাত আদায় করো, নামাজ তোমাদের উপর আমি ফরজ করে দিলাম। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং যারা রুকুকারী বান্দা আছে, আমার রুকুকারী বান্দাদের সাথে তোমরা রুকু করো। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন দু জাহানের সরদার হাদিসের মধ্যে ওই কথা জানিয়ে দেন, ক্বালা সাদিকুল মাসদুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর পয়গম্বর জানিয়ে দেন, নামাজ হলো এটা ধর্মের খুঁটি, দ্বীনের খুঁটি। মান আকামাহা, যেই ব্যক্তি এই নামাজ আদায় করলো, ফাকাদ আকামাদ-দ্বীন, আল্লাহর পয়গম্বর জানিয়ে দেন সেই ব্যক্তি দ্বীনের খুঁটিকে ঠিক রাখলো। ওয়ামান হাদামাহা, আর যে ব্যক্তি নামাজ আদায় করলো না, নামাজকে বিনষ্ট করে দিল, ফাকাদ হাদামাদ-দ্বীন, আল্লাহর পয়গম্বর জানিয়ে দেন সেই ব্যক্তি দ্বীনের এই খুঁটিকে বিনষ্ট করে দিল। জোরে জোরে কান্না নাউজুবিল্লাহ। এই জন্য আয়াত এবং হাদিস থেকে আপনি আমি জানতে পারি, আল্লাহর রাসূল আমাদেরকে জানিয়ে দেন, নবী পয়গম্বর বলেন, নামাজ এটা এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে দ্বীনের ধর্মের খুঁটি ঠিক থাকে। যদি নামাজ আদায় না করা হয়, দ্বীনের এই খুঁটিটা বিনষ্ট হয়ে যায়। একটা জিনিস ভালোভাবে মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে চায়, তাহলে এই নামাজ ছাড়া তার বিকল্প আর কোনো রাস্তা নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আরেক হাদিসের মধ্যে জানিয়ে দেন, কোনো ব্যক্তি যদি তার প্রভুর সান্নিধ্য লাভ করতে চায়, তার প্রভুর নিকটবর্তী হইতে চায়, তাহলে সে যেন বেশি বেশি সাজদা করে। কারণ এই সাজদার মাধ্যমে বান্দা তার প্রভুর বেশি নিকটবর্তী হয়। যেই বান্দা যত বেশি সাজদা করবে, সেই বান্দা মহান রব্বুল আলামিনের তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, দুইটা হাত ধরে বলি, আজকে থেকে আমরা কেউ নামাজগুলা ছাড়ব না। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমিন। এই নামাজ এটা এমন একটা ইবাদত, যেই ইবাদতটা আল্লাহর কাছে এমন পছন্দনীয়। আল্লাহর পয়গম্বরের সাহাবী নবী পয়গম্বরের কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা আপনি আমাকে একটু বাতলায় দেন। আল্লাহর পয়গম্বর বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, এই আমলটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। এরপরে সাহাবী জিজ্ঞাসা করেন, তারপরে আল্লাহর কাছে কোন আমলটা অধিক পছন্দনীয়? নবী পয়গম্বর জানিয়ে দেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা, এটাও আল্লাহর কাছে অধিক অধিক পছন্দনীয়। পুনরায় সাহাবী জিজ্ঞাসা করে, তারপর আল্লাহর কাছে কোন আমলটা অধিক পছন্দনীয়? নবী পয়গম্বর জানিয়ে দেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এরপরে আল্লাহর কাছে এটা বেশি পছন্দনীয়। সর্বপ্রথম পছন্দনীয় আমল হচ্ছে আল্লাহর কাছে নামাজ পড়া। এই নামাজকে সঠিকভাবে আদায় করতে হবে। সময় মতো যদি নামাজ আদায় করতে পারি, এই নামাজ আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, এই নামাজ আপনার আমার জন্য দোয়া করতে করতে জান্নাতে নিয়ে যাবে, আর এই নামাজই আপনাকে আমাকে জাহান্নামে নিবে। নামাজি দোয়া এবং নামাজি আপনার আমার জন্য বদদোয়া, এটা আবার কিভাবে? হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যখন উত্তম রূপে ওযু করে এবং নামাজ আদায়ের জন্য সে মসজিদে গমন করে, উত্তম রূপে সঠিকভাবে তাসবিহ তাহলিল সূরা কেরাতগুলা সঠিকভাবে আদায় করে যখন সে নামাজ আদায় করে, তার তিলের সাথে সেজদার জায়গায় সেজদায়, রুকুর জায়গায় রুকু, দাঁড়ানোর জায়গায় দাঁড়ানো, বসার জায়গায় বসা, সব রুকনগুলা যখন সঠিকভাবে আদায় করে, একাগ্র চিত্রে খালেস মনে নিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ আদায় করে, হাদিসের মধ্যে এসেছে, এই নামাজ উপরের দিকে আসমানের দিকে উঠতে থাকে, আর নামাজি ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে এমনভাবে হেফাজত করো যেইভাবে সে আমাকে হেফাজত করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ যদি নামাজের মতো হয়, তাহলে এই নামাজ আপনার আমার জন্য দোয়া করে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আর এই নামাজ যদি নামাজের মতো না হয়, তাহলে এই নামাজই আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে নিয়ে যাবে। নামাজ যদি সঠিকভাবে আদায় করতে না পারে, এই নামাজটা হাদিসের মধ্যে এসেছে পুরানো কাপড়ের মধ্যে জমাই করে এই নামাজটা উপরের দিকে উঠতে থাকবে আর আল্লাহর কাছে নালিশ করে বলবে, ওগো আল্লাহ, তোমার এই বান্দা আমাকে হেফাজত করতে পারে না, ওগো আল্লাহ, তুমি তোমার এই বান্দাকেও হেফাজত করিও না। তখন ফেরেশতারা এই নামাজটাকে পুরানো কাপড়ের মধ্যে গুটাইয়া ওই নামাজি ব্যক্তির শরীরের মধ্যে নিক্ষেপ করবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আপনাদেরকে দুটা হাত ধরে ধরে বলে যায়, দুটি পা ধরে বলে যায়, নামাজ আদায় করতে হবে, নামাজকে সঠিকভাবে আদায় করতে হবে। তাসবিহ, তাহলিল, রুকু, সেজদা সমস্ত নিয়ম কানুনগুলো যদি সঠিকভাবে আদায় করতে পারি, তাহলে এই নামাজ কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর নির্ভরশীল। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিস। এক নম্বর কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো কালিমা। যেই ব্যক্তি এই কালিমার সাক্ষ্য দিবে সেই ব্যক্তি ঈমানের ভিতরে প্রবেশ করে ফেলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কালিমা নাম ঈমান, ঈমান আনার পরে তার উপর আবশ্যক হয়ে যায় নামাজ। ইসলামের দ্বিতীয় বুনিয়াদ হলো নামাজ। এই নামাজের কথা আমি আপনাদেরকে স্মরণ করে দিতেছি। আল্লাহর পয়গম্বর বলেন, ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর, এর মধ্যে প্রথমটা হইল কালিমা, দ্বিতীয়টা হইল নামাজ। ওয়া ইকামাস সালাতা ওয়া ইতাআজ যাকাতা, নামাজ আদায় করা, যাকাত প্রদান করা। ওয়াল হজ্জা, যাদের সামর্থ্য আছে হজ করা। ওয়া সাওমা, রমাদান, রমজানের রোজা রাখা, এই পাঁচটা জিনিস হলো ইসলামের মূল বুনিয়াদ। এই বুনিয়াদগুলা যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহর তৈরি জান্নাতে তার জন্য অপেক্ষা করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, নামাজকে নামাজের মতো আদায় করতে হবে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আমরা তো এই দুনিয়ার মধ্যে কেউই থাকবো না, এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে। আরে ভাই, আজকে আমি মানুষ আছি, আমার ভিতর থেকে যখন রূহটা চলে যাবে তখন মানুষ আমাকে মানুষ বলে আখ্যায়িত করবে না, মানুষ আমাকে মানুষ বলে কোনো সম্বোধন করবে না, তখন আমার নামটা হয়ে যাবে লাশ। কারণ আমার ভিতর যদি রূহ না থাকে, আমার স্ত্রী আমাকে যতই ভালোবাসুক, আমার সন্তান আমাকে যতই ভালোবাসুক, আমার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনরা যতই আমাকে ভালোবাসুক, কিন্তু আমার ভিতর যদি এই রূহটা না থাকে তখন আমার কোনো দাম থাকে না। আমার এই শরীরের নাম হয়ে যাবে একটা লাশ, এই লাশের তখন কোনো দাম থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য। এই ইবাদতের মধ্যে সর্বপ্রথম উত্তম আমল হচ্ছে এই নামাজ। এই নামাজের ফজিলতটা কেমন একটু শুনুন। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে যত হুকুম আহকাম বিধিবিধান নাজিল করেছেন ওহির মাধ্যমে, জিব্রাইল আমিনের মাধ্যমে, দুনিয়াতে ওহির মাধ্যমে সমস্ত পয়গম্বরদের মধ্যে পৌঁছাইছেন, দুনিয়াতে পৌঁছাইছেন। কিন্তু এই নামাজ আল্লাহর কাছে এত পছন্দনীয় একটা আমল, এমন পছন্দনীয় আমল আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে উপরে ডেকে নিয়ে সান্নিধ্য নিয়ে আল্লাহ তাআলা এই নামাজকে সরাসরি উপঢৌকন হিসাবে দান করেছে। সুবহানাল্লাহ। এই নামাজের অনেক ফজিলত, এমন ফজিলত থাকার কারণে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল হলো এই নামাজ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ রে, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র ইল্লা লিয়াবুদুন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, মানুষ তুমি হয়তো ধারণা করো তোমাকে আমি অনর্থক পাঠাইছি, কিন্তু আমি পাঠাইছি আমার ইবাদত করার জন্য রে মানুষ। কিন্তু বড় আফসোস হয়, আপনাকে আমাকে আল্লাহ তাআলা এমন একটা জীবন দিছে, 24টা ঘন্টা প্রতিনিয়ত কি সুন্দর হায়াত দিয়ে রাখছে। ওই আল্লাহর জন্য আপনার আমার একটা ঘন্টা সময় হয় না, 24 ঘন্টার ভিতরে আল্লাহর রাস্তায় সময় দেওয়া, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করুন ভাই, যে আল্লাহ 24টা ঘন্টা আপনাকে আমাকে প্রতিনিয়ত সুস্থভাবে ভালো রাখতেছে, সমস্ত কাজকর্ম করতে পারতেছি, যে আল্লাহর সময় নিয়ে আপনি আমি চলাফেরা করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, দোকান পাটে যাইতেছি, রাস্তাঘাটে চলাফেরা করতেছি, কত সময় এদিক সেদিক নষ্ট করি, কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে প্রতিনিয়ত 24টা ঘন্টা দিল, সেই আল্লাহর জন্য কি আমি একটা ঘন্টা সময় দিতে পারলাম কিনা, নিজের বিবেক দিয়ে নিজেকে একটু চিন্তা করো। বড় আফসোস মানুষ, আজ বড় আফসোসের সাথে বলতে হয়, আমাদের এই হায়াত কোনো চিরঞ্জীবী কোনো হায়াত নয়, কোনো কোটিপতি সন্তান সে বলতে পারবে না, তার অর্থের মাধ্যমে, ধন দৌলতের মাধ্যমে সে দুনিয়াতে টিকে থাকবে, কেউ এটা বলতে পারবে না। তার মানে আমাদের মৃত্যু হবে নিশ্চিত। এই মৃত্যুর সময়, মৃত্যু হয়ে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে আমাকে নামাজের হিসাব নেওয়া হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সলুহা সলুহা সাইরু আমালি। আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তির যদি নামাজ সহিহ হয়ে যায়, তার জীবনের অন্যান্য আমল সঠিক হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালি। আর কোন ব্যক্তির যদি নামাজ বিশুদ্ধ হয়, তার নামাজই যদি শুদ্ধ না হয়, তাহলে তার সমস্ত আমল হবে বিশুদ্ধ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আপনাকে আমাকে সর্বপ্রথম নামাজকে পরিশুদ্ধ করতে হবে, নামাজের মতো নামাজ আদায় করতে হবে। এই নামাজ আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদের উপর শুধু চাপায়া দেয় নাই, বরং পূর্ববর্তী জামানা থেকে অনেক নবী রাসূলদের থেকেও আল্লাহ তাআলা এই নামাজের বিধান দিয়েছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে ঘোষণা করেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ তাআলা বলেন, আমি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজ আদায়ের নির্দেশ দিলাম, তার পরিবার বর্গ যেন নামাজ আদায় করে এবং যাকাত প্রদান করে। ফলে সেই ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছে পিয়ারা মাহবুব সন্তুষ্টি ভাজন বান্দা হয়ে যায়। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন এই নামাজ ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও আমার পয়গম্বর মূসা, বলো ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, সুতরাং আমি আল্লাহর ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমি আল্লাহর শরণার্থে তুমি নামাজ আদায় করো। নামাজ আল্লাহ তাআলাকে স্মরণ করায় দেয়। এই নামাজ নামাজের মতো যদি না হয়, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে এই নামাজের জন্য দরপাকড় করতে হবে। কারণ মানুষ মৃত্যু হওয়ার পর সর্বপ্রথম তাকে নামাজের হিসাব দিতে হয়। এই কারণে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলে, ওগো আল্লাহ, আমাকে আপনি নামাজি হিসাবে কবুল করিয়া নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তান সন্ততি তাদেরকেও নামাজি হিসাবে আপনি কবুল করিয়া নিন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহু আকবার। আয় আল্লাহ, আপনি আমার এই দোয়াকে কবুল করেন, জোরে জোরে কোন আমিন।
আল্লাহর কাছে আমাদেরও দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন। দেখেন এই নামাজ আল্লাহ তাআলা পূর্ববর্তী উম্মতদেরকে, নবী পয়গম্বরদেরকে এভাবে আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন। এমনকি আমাদের নবী আকায়ে নাম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। ও আমার পয়গম্বর, তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, তুমি নিজেও নামাজের উপর অটল থাকো, লা নাসআলুকা রিজকা, কারণ আমি তো তোমার কাছে না, আমি তো তোমার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহই তো তোমাদেরকে রিজিক দেই। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? রিজিকের মালিককে আল্লাহ। সর্বোপরি ভরসা রাখতে হবে আল্লাহর উপর। ভরসা রাখার মতো যদি ভরসা রাখতে পারি, তাহলে সেই আল্লাহ এই নামাজের বদৌলতে আপনার আমার রিজিক বৃদ্ধি করে দিবে। এই নামাজের অনেক ফজিলত আছে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা নামাজের ফজিলত সম্পর্কে বলেন, জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। ও দুনিয়ার মানুষ রে, তোমরা দিনের শুরু ভাগে অর্থাৎ ফজর এবং জোহরের নামাজ আদায় করো, দ্বিতীয় অংশে আসরের নামাজ আদায় করো, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের শুরু অংশে মাগরিব এবং এশার নামাজ আদায় করো। যদি কোনো ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ জানিয়ে দেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, কারণ আমি আল্লাহ তোমাদের এই পাপের মাধ্যমে, তোমাদের এই সওয়াবের মাধ্যমে, তোমাদের পুণ্যের মাধ্যমে আমি তোমাদের পাপ রাশিকে দূর করে দেই। এই নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারি, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহকে দূর করে দিবেন। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী নামাজ আদায় করতে হবে। নামাজের মতো যদি নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাকের তৈরি জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদের ফজিলত সম্পর্কে আর এক আয়াতের মধ্যে জানিয়ে দেন, সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, যারা নামাজ আদায় করবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ পাকের দেওয়া সম্পদ হতে যারা আল্লাহর রাস্তায় দান করবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিরাই হলো প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য তিনটা পুরস্কার আছে। লাহুম মাগফিরাতুন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা জানান দেন, তাদের জন্য আল্লাহর কাছে সম্মান রয়েছে। দুই নম্বর পুরস্কার মাগফিরাত, তিন নম্বর পুরস্কার সম্মানজনক রিজিক। যারা নামাজ আদায় করবে এবং আল্লাহর দেওয়া সম্পদ হতে যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহ বলেন এই সমস্ত বান্দা বান্দিরাই হলো আমার প্রকৃত মুমিন। আল্লাহু আকবার। এই জন্য আপনাকে আমাকে প্রকৃত ইমানদার হতে হলে নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে নামাজের ফজিলত সম্পর্কে জানিয়ে দেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, যারা নামাজের হেফাজত করবে তাদের জন্য অপেক্ষা করছে ফেরদাউস, তারা হবে ফেরদাউসের অধিকারী। যে জান্নাতুল ফেরদাউসের মধ্যে তারা চিরকাল অবস্থান করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এমন জান্নাত যদি পাইতে চাই তাহলে নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। নামাজ যদি নামাজের মতো হয় তাহলে এই নামাজের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচটি পুরস্কার দান করবেন। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার দান করবেন। আল্লাহর পয়গম্বর জানিয়ে দেন, মান হাফাযা আলা সালাত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। কোন ব্যক্তি যদি নামাজের মতো নামাজ আদায় করতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার, ইয়ারফাউ আনহু দিকাল আইশ, আল্লাহ তাআলা তার জীবনের সংকীর্ণতাকে দূর করে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জীবনের সংকীর্ণতা, রিজিকের সংকীর্ণতাকে আল্লাহ দূর করে দিবেন। ওয়া আযাবাল কবর, আল্লাহর পয়গম্বর বলেন, নামাজি ব্যক্তির কবরের আযাবগুলোকে আল্লাহ দূর করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। 3 নাম্বার, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ায়ুতিহিল্লাহু তাআলা কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যার ডান হাতে আমলনামা দিবেন, সেই ব্যক্তি ডান হাতে আমলনামা পড়তে পড়তে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই পুরস্কার পাওয়া দরকার আছে কিনা? এই পুরস্কার যদি পাইতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া এই পুরস্কার পাওয়া সম্ভব নয়। 4 নম্বর পুরস্কার আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারাক, আল্লাহ তাআলা পুলসিরাতের ব্রিজ বিজলির আকারে পার করে দিবেন। পুলসিরাতের ব্রিজ বিজলির আকারে নামাজি ব্যক্তি পার হয়ে যাবে। 5 নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিকে পঞ্চম নম্বর পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন, বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন।